সবার একটা বাক্য হইলো ফারুক ভাই অ্যাপাচি আর টিআর 2 বিসাই। এখন এত বাইক পাই কই ভাই? তারপরও চেষ্টা মেষ্টা করিয়া বাইক যাতে দিমু তো নতুন বাইক দিমু, পুরানটা দিমু কা, কিন্তু নামে হবে খালি পুরান। এই বাইকের যে লুক, আমার ফারুক মোটরস এর নাম দেওয়া কেটিএম ডাউক। 3,60,000 টাকা নতুন একটা ইনটেক প্যাকেট বাইক আপনার হাতে দিতে আছি। আপনাদের একটু ভালোবাসা দরকার, ভিউয়ারদের একটু এই ভালোবাসা অনুপ্রেরণা যদি থাকে, আর যদি ভিডিওটি শেয়ার হয়, যদি একটু ভালো কমেন্ট আসে, লাইক আসে, আর যদি সাবস্ক্রাইব হয়, তাহলে দাদা ভালোবাসার জায়গার থেকে উৎসাহ দিলে পরে আরো নতুন নতুন কিছু ফিউচার বাইক উড়াইতে ভালো লাগে। টাকা পয়সা কি কবরে যাবে? যাবে না। যাবে কি মানুষের ন্যায় নীতি আদর্শ ভালোবাসা, ঠিক না? আমরা ফারুক মোটরস চেষ্টা করি যে এই টাকা পয়সা আজ আছে তো কাল না, আমি ফারুক কালকে মারা গেলে পরশুদিন হয়ে যাবে আমার দুই দিন। তাহলে অতএব সেই জায়গার থেকে মানুষের আমি কি দিয়ে গেলাম, মানুষের থেকে আমি কি নিয়ে গেলাম, ঠিক না? দুনিয়ায় কি কামাই করে গেলাম, কি কামাই করে দেখা গেলাম।
অবশ্যই
সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কোনটা, যে টাকা পয়সা বহুত হয়েছে, এবার একটু ভালোবাসা অর্জন করা দরকার। কথা কি বলতে পারছেন? এবার একটু ভালোবাসা পাওয়া দরকার। তাই সেই ভালোবাসা পাইতে গেলে ভালো ভালো কিছু ভালোবাসার গাড়ি দিলে, নতুন নতুন কিছু গাড়ি দিলে, ভালোবাসার মানুষের চালায় একটু মজা পাইলে, আরাম পাইলে কলিজার ভাইরা, তাহলে আমাদের জন্য একটু মন খোলা দোয়া করবে। টাকাটা হবে কম, বাইকটা হবে নতুন, ঠিক না ভাইয়া? এই চেষ্টা আমরা নতুন নতুন 24-25-এর বাইক 200 কিলো, 2000 কিলো, 2200 কিলো, 3000 কিলোমিটার বাইকটি আমরা আপনাদের মাঝে কিন্তু আনছি দাদা। জীবনের হিসাব মেলে না আমার, জীবনের হিসাব মেলে না, হিসাব করি বসে বসে। আরে বেটা তোরা কি করতেছ বুঝি না কিছু। গানটার মুড করা দরকার নাই, এত গান শোনার দরকার নাই। শোনেন একটা কথা বলি, এই যে 24 আর 25 এই যে বাইকটি দেখতে আছেন, আচ্ছা আর কত ফ্রেশ বাইক উঠাইলে পরে আপনাদের মন মতো হবে বলেন? ও ভাই 200 কিলোমিটার অনেক আগের বাইক, 2200 কিলোমিটার, 2000 কিলোমিটার, 3000 কিলোমিটার, আর কতটা ফ্রেশ উঠাইলে পরে আপনারা বলবেন যে ফারুক ভাই আর নতুন গাড়ি উঠাইছি বা ফ্রেশ গাড়ি উঠাইছি? আমার একটু কমেন্টে করে দিন, আপনাদের কথা অনুযায়ী আমি ফারুক চলার চেষ্টা করব। আপনাদের উপদেশ আমার অনেক মূল্যবান, কাজে লাগবে ভাই। খোলামেলা কথা, কথা বলতে পারছেন? যেমন এই যে একটা বাইক, এই যে একটা বাইক CF মোটো SR 250 CC, মাত্র প্রাইস 3,40,000 টাকায়।
sir 3,40,000
আবার যদি একটা ঠাস করে ভালোবাসার হাসি মারেন, তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে না?
অবশ্যই দেওয়া লাগবে।
25-এর মডেল দেন আপনি কম দামে বাইক দিতে আসি।
25-এর মডেল ভাই।
এই যে একটা CF motors SR, এই গাড়িটা আপনাদের আমরা যেই দামে দিতে আসি, ওরা তো হাস্যকর দামে। আরে 200 কিলো গাড়িটা চলা, 200 কিলো মিয়া। এই বাইকটা আমরা আপনাদের দিতে আসি মাত্র যাইয়া কত জানেন?
কত?
আহারে দাদু অবাক হইয়েন না, 3,60,000 টাকা।
মাত্র 3,60,000।
3,60,000 টাকা নতুন একটা ইনটেক প্যাকেট বাইক আপনার হাতে দিতে আছি। এরপরে এই দেন একটা bike CF Moto NK naked version. কথা হইলো কথা তা না, এই বাইকটার যে লুক, তাতে আমার কেটিএম ডাউক দেখতেই দেখা যায়।
হ্যাঁ ডাউ
কথা বলতে পারছেন?
একেবারে।
একেবারে আমি যেটা কইছি এটাই কিন্তু সত্য ভাইয়া। এই বাইকের যে লুক, আমার ফারুক মোটরস এর নাম দেওয়া কেটিএম ডাউক। কথা বলছেন তো একবার অথেন্টিক কথা।
হ্যাঁ
আচ্ছা এই বাইকটা চলা আছে যে মাত্র, এই দেখে দেখে করা লাগবে, অদেখে 9000, 9000, 9000, মাত্র 9000 চলা।
9000।
এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 2 লক্ষ, কত জানি, 2 লক্ষ কত?
কত?
ওই 2 লক্ষ 70 মতো কমু, 2 লক্ষ 70 কমু।
আর যেটা দিবেন ওটাই কোন।
আমরা কন দি 2 লক্ষ 70 কমু না কত কমু আমরা জানাই। এরপরে এই যে সবার একটা বাক্য হইলো ফারুক ভাই অ্যাপাচি আর টিআর 2 বি চাই, এখন এত বাইক পাই কই ভাই? তারপরও চেষ্টা মেষ্টা করিয়া বাইক যাতে দিমু তো নতুন বাইক দিমু, পুরানটা দিমু কা, কিন্তু নামে হবে খালি পুরান, বাইক তো হাতে পাবে নতুন।
একদম অবশ্যই।
কথা হলো একটাই, এই যে bike Apache RTR 2B one test showroom papers, Apache RTR 21-এর model, আর এই বাইকটার প্রাইস দিছি মাত্র 1,20,000 টাকায় দাদু, মাত্র 1,20,000 টাকা 2B।
1,20,000 2B।
আচ্ছা, এরপর আবার 2.0 Honda Hornet, Honda Hornet 2.0 25-এর model, 2 বছরের কাগজ। এই বাইকটা চলা যে কত আছে দেখলে ভাড়া এ দেওয়া যায় যে 9000 কিলোমিটার, 10,000 কিলোমিটার চলা, কথা বলছেন? 9000 চলা না, 9000 চলা, সরি ভাই, 10,000 কিছু মনে হয় বলে ফাও, 9000 কিলো চলা, 2.0 Honda Hornet, one test showroom paper, মাত্র প্রাইস হলো 2,50,000 টাকায়। কত?
2,50,000।
2,50,000 টাকা। লাগলে এখানে টুন টুন করে চলে আসবে না। এরপরে আছে আবার হুন্ডা এক্স ব্লেড, হেই আবার এফআই, তারপরে আবার এবিএস, তারপরে আবার ডাবল ডিস্ক, এরপরে আবার বাইক পুরাতনের ভিতরে নতুন, চলা আছে মাত্র 2400 না 250 কিলোমিটার, 250 kilometre, 2200 kilometre চলা, খালি কিলোমিটারের বেশি আয় বুঝলাম না কিছু।
FI but
2200 কিলো চলা নতুন হুন্ডা এক্স ব্লেড এফআই।
হ্যাঁ
এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র 2,20,000 টাকায়। কত?
2,20,000।
মাত্র 2,20,000 টাকা এফআই এক্স ব্লেড এবিএস লাগবে।
ABS
আচ্ছা, এখন কথা হনেন, আমরা একটা কথা কই, ভেঙে চুরে কই, না কইলে আপনারা বুঝবেন না। আমরা ফারুক মোটর সবসময় চেষ্টা করি দাদা, আমরা ফারুক মোটর চেষ্টা করি, মানুষ কি ভাই পরিবর্তন হয় না? মানুষ চায় না তার নিজের ভালো নিজে, মানুষ চায় না যে আমি যেমন ভালো হব আমার ভালোবাসার মানুষও তেমনি ভালো পাক নাকি? আচ্ছা, ভালোবাসা পাওয়ার জন্য শাহজাহান তাজমহল বানাইছে মমতাজের জন্য, কথা বলতে পারছেন? তা আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি কি একটু নতুন বাইক উড়াইতে পারি না? এটা কি সম্ভব না? সেই ক্ষেত্রে কি দরকার? আপনাদের একটু অনুপ্রেরণা দরকার, আপনাদের একটু ভালোবাসা দরকার, ভিউয়ারদের একটু এই ভালোবাসা অনুপ্রেরণা যদি থাকে, আর যদি ভিডিওটি শেয়ার হয়, যদি একটু ভালো কমেন্ট আসে, লাইক আসে, আর যদি সাবস্ক্রাইব হয়, তাহলে দাদা ভালোবাসার জায়গার থেকে উৎসাহ দিলে পরে আরো নতুন নতুন কিছু ফিউচার বাইক উড়াইতে ভালো লাগে। টাকা পয়সা কি কবরে যাবে? যাবে না। যাবে কি? মানুষের ন্যায় নীতি আদর্শ ভালোবাসা, ঠিক না? আমরা ফারুক মোটর চেষ্টা করি যে এই টাকা পয়সা আজ আছে তো কাল না, আমি ফারুক কালকে মারা গেলে পরশুদিন হয়ে যাবে আমার লোক 2 দিন। তাহলে অতএব সেই জায়গার থেকে মানুষের আমি কি দিয়ে গেলাম, মানুষের থেকে আমি কি নিয়ে গেলাম, ঠিক না?
অবশ্যই
কি কামাই করে গেলাম, কি কামাই করে দেখা গেলাম। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কোনটা, যে টাকা পয়সা বহুত হয়েছে, এবার একটু ভালোবাসা অর্জন করা দরকার। কথা কি বলতে পারছেন? এবার একটু ভালোবাসা পাওয়া দরকার। তাই সেই ভালোবাসা পাইতে গেলে ভালো ভালো কিছু ভালোবাসার গাড়ি দিলে, নতুন নতুন কিছু গাড়ি দিলে, ভালোবাসার মানুষের চালায় একটু মজা পাইলে, আরাম পাইলে কলিজার ভাইরা, তাহলে আমাদের জন্য একটু মন খোলা দোয়া করবে। টাকাটা হবে কম, বাইকটা হবে নতুন, ঠিক না ভাইয়া? এই চেষ্টায় আমরা নতুন নতুন 24-25-এর বাইক 200 কিলো, 2000 কিলো, 2200 কিলো, 3000 কিলোমিটার বাইকটি আমরা আপনাদের মাঝে কিন্তু আনছি দাদা। যদি লাগে অবশ্যই চলে আসবেন ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজকের মতন চলে যাই, তবে ভালোবাসাটা কিন্তু আপনাদের জন্য রেখে গেলাম। অবশ্যই ভালোবাসাটা আপনারা কমেন্ট বক্সে দেখাই দিবেন। আল্লাহ হাফেজ।